হ্যালো ভিউয়ার্স, আমাদের আজকে সিলেট ট্যুরের দ্বিতীয় দিন। তো আমরা এখন যাব ভোলাগঞ্জতে। Hello everyone, back to my channel Bhuban Majhi গল্প কথা, আর আমি মনিরুল ইসলাম। তো আমাদের সিলেট ট্যুরে আজকে দ্বিতীয় দিন। তো আমরা এসেছি আজকে সাদা পাথর। তো এখানে আজকে আসলে আমরা অফ ডেতে আসাতে খুবই আসলে খুবই হেঁচেলে পড়তে হয়েছে। গাড়ি ট্রান্সপোর্ট আসলে সব কিছু মিলে এভরিথিং আসলে সব কিছু মিলে আমাদের খুবই খুবই সমস্যা পড়তে হয়েছে। তো যাক, তারপর আমরা অনেকগুলো স্পট আমরা বাদ দিতে হয়েছে। তাই শুধু আমরা জাফলং, রাতারগুল এবং রাতারগুল এবং সাদা পাথর আমরা দুইটা জায়গায় শুধু একমাত্র ঘুরতে পারছি, আর বাকিগুলো আমাদের সময় কাভার দিতে পারে নাই। তো যারা আসলে ঘুরতে আসবেন এদেরকে আমার প্রতি রিকোয়েস্ট থাকবে, আপনারা অবশ্যই অফ ডেগুলোকে একটু অ্যাভয়েড করবেন, কারণ অফ ডেগুলো যদি আসেন তাহলে এখানে এত পরিমাণ মানুষ হয়, আপনি আসলে শান্তি মতো ঘুরতে পারবেন না, রিল্যাক্সে ঘুরতে পারবেন না। যেখানে আমরা দুদিনের প্ল্যানিং করে আসছি অনেকগুলো জায়গায় আমরা মিস করতে হয়েছে, কারণ আমাদের সময়ের সাথে মিলতেছে না। তো আমরা যে এই ভোলাগঞ্জে সাদা পাথর, যেটি আসলে বাংলাদেশের সবচেয়ে বৃহৎ পাথর কোয়ারি অঞ্চল।
Sylhet জেলার কোম্পানিগঞ্জ উপজেলার এই ভোলাগঞ্জে অবস্থিত এই সাদা পাথর, যে পাথরগুলো মূলত এই ভারতের মেঘালয় বা ভারতের মেঘালয় যে পাহাড়গুলো আছে সেই পাহাড়গুলো, যেগুলো আমার পিছনে দেখতে পাচ্ছেন আপনারা যে পাহাড়গুলো, সেই পাহাড়গুলো বর্ষাতে পানির স্রোতের সাথে এই পাথরগুলো আসে। তো এই পাথরগুলো পানির স্রোতে পাথরগুলো আসে। তো এখানে এই পাথরগুলো দেখার জন্য অনেক পর্যটক অনেক পর্যটক এখানে ভিড় জমায়। আসলে দেখার মতো একটি জায়গা। Sylhet জেলার কোম্পানিগঞ্জ উপজেলায় এই প্রকৃতির এক মায়ায় মোড়ানো এই সাদা পাথরের অঞ্চল, যেটাকে বলা হয় ভোলা ভোলাগঞ্জ সাদা পাথর অঞ্চল। সেখানে আপনি দেখতে পাবেন মেঘালয় থেকে এই অনেক উঁচু উঁচু পাহাড়, এমনকি মেঘের খেলা এবং সবুজ অরণ্য, যা আসলে আপনাকে মন ভরিয়ে দেওয়ার জন্য যথেষ্ট। আর সবচেয়ে আপনি যখন এখানে আসবেন, এখানে আসার জন্য আপনাকে অবশ্যই বর্ষাকাল আসার চেষ্টা করবেন, কারণ বর্ষাকালে এখানে যে প্রকৃতির সৌন্দর্য সৌন্দর্য আপনি উপভোগ করতে পারবেন। ভোলাগঞ্জ জেলার প্রাকৃতিক দেওয়াল হয়ে দাঁড়িয়ে আছে উঁচু উঁচু পাহাড়গুলো, যেন এক অপরূপ সৌন্দর্য। আর এই আর এই মেঘালয় পাহাড় আছে অসংখ্য ঝর্ণা, আর সেই ঝর্ণার পানিগুলো হলো এই ধলাই নদী, যেটিকে আমরা সাদা পাথর দেখা যায়, সেই ধলাই নদীর পানিগুলোর উৎস। এমনকি তার সৌন্দর্যের একটি উৎস হলো যে এই পাহাড়ি ঝর্ণাগুলো। এগুলো হলো পাথর তোলার জন্য উনিশশো চৌষট্টি থেকে উনিশশো উনষাট পর্যন্ত এগুলো নির্মাণ করা হয়। তো তার কার্যক্রম প্রায় ওই উনিশশো চুরানব্বই পর্যন্ত ছিল, তারপর কার্যক্রম অফ হয়ে যায়। তো এই যে কালের পর্যায়ক্রমে সেই কালের এই স্মৃতিচারণ করছে এই রূপওয়েগুলো, রূপওয়েগুলো সোজা চলে গেছে ছাতক পর্যন্ত। তো আপনারা যখন এখানে আসবেন অবশ্যই সন্ধ্যার আগে ফিরে যাওয়ার চেষ্টা করবেন, কেননা কেননা এটি সীমান্ত এলাকা, খুবই জায়গা, সীমান্ত এলাকা আসলে সন্ধ্যা পর থাকাটা এতটা নিরাপদ নয়।
মূলত সাদা পাথর দেখতে আসতে হলে আপনাকে আসতে হবে নৌকায় করে সেই পয়েন্ট থেকে। তো আজকে আসলে এত পরিমাণ পর্যটক ছিল, ওখানে লাইন ধরতে হলে বিশাল লাইন। তো আর নৌকার অপেক্ষা না করে সোজা চলে আসলাম পায়ে হেঁটে এই মরুভূমি দিয়ে। তা আমি না, আসলে অনেক পর্যটকরা এই মরুভূমিকে বেছে নিছে। আসলে খুবই কষ্টকর যাওয়াটা। তারপরে কি করা, যখন এই সাদা পাথরের সৌন্দর্য, এই উঁচু উঁচু পাহাড় দেখে এই কষ্টটা সব মাটি হয়ে যায়। হ্যালো ভিউয়ার্স, আমার কন্টেন্টগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি লাইক দিবেন এবং কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। আর নিত্য নতুন ভ্রমণের ভিডিও দেখার জন্য অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দেবেন। তো আমার এই কন্টেন্টগুলোতে আমি কিছু জিনিস অ্যাভয়েড করছি, সেগুলো হলো যে এই খাবারের রেট, এমনকি ট্রান্সপোর্ট কস্টগুলো আমি উল্লেখ করিনি। তো এগুলো আসলে এক এক সময় একরকম হয়ে থাকে। তো আপনি যখন আর আমরা আমরা যেই সময়টা এসেছি আমি চেষ্টা করছি সেই সময়গুলো একটু কিছুটা আপনাদেরকে ইনফরমেশন দেওয়ার জন্য। আর আমার ফেসবুক গ্রুপের এই লিঙ্কটি আমি আমার ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, তো আপনারা চাইলে সেখান থেকে আপনারা এই নিত্য নতুন যেই সময়টা আমি সবসময় আপডেট করার চেষ্টা করি, তো সে আপডেট ইনফরমেশনগুলো থাকবে, তো আপনারা সেখান থেকে জেনে নিতে পারবেন। ভিউয়ার্স, আপনি সিলেট আসছেন ঘুরতে, তো সিলেটের সবচেয়ে ঐতিহ্যবাহী হলো সাত রঙের চা। তো এটা কি না খেলে হয়? তো চলে আসলাম আমরা সিলেটের সাত রঙের চা খাওয়ার জন্য।
অবশেষে অনেকক্ষণ প্রতীক্ষার পর আমাদের মাঝে এসে পৌঁছেছে সেই সাত রঙের চা। এই সেই সাত রঙের চা দেখতে পাচ্ছেন?
হ্যাঁ, হ্যালো ভিউয়ার্স, তো সিলেট বেড়াতে আসছি, তো সেখানে যদি সিলেটের সবচেয়ে ঐতিহ্যবাহী সাত রঙের চাটি যদি না খাই, এমনকি টেস্ট নেওয়া না না হয়, তাহলে আসলে সিলেট ট্যুরটা পূর্ণতা থেকে যায়। তো আমরা প্রায় আমাদের ট্যুর শেষ পর্যায়ে, আমাদের দুই দিনের ট্যুর। এখন আমরা চট্টগ্রাম উদ্দেশ্যে রওনা দিব কিছুক্ষণ পরেই। রাতের খাবারটা শেষ করবো এখানে। এখন আসলাম আমরা চা খাওয়ার জন্য, সাত রঙের চা, সিলেটের বিখ্যাত সাত রঙের চা।
ছবিগুলো দিলেন না,
আপনি শেয়ার চালু করেন।
আমি চালু করতেছি।
সোনা বন্ধু তুই আমারে।